কি তুই করবি না, তোর বাপ করবে।
আদা পাদা
আদা পাদা গবরের নাদা
অপরের নাদা শুকাইলে ঘষে।
শুকরে ঘষিয়ে। ও বায়ো ও মায়ো ও বায়ো।
কিরে বাবা বেনসন আলী, গোসল টোসল করছিস নাকি?
ধুস চাচা, গোসল সেন বুঝলাম, টোসল আবার কি?
ওই হইল একই কথা। তা গোসল করছিস নাকি?
এখন ঠিক আছে। হ চাচা, গোসল করছি।
তা ভালো করছিস, কোনোখানে যাস না কিন্তু, ওই মুসলমানি করা লাগবে।
কি কইলেন, মুসলমানি করাবেন? কার, তোমার না?
হেই কি কইস, আমার মুসলমানি মানে? আমার তো বিশ বছর আগে মুসলমানি করাইছি, তোর মুসলমানি করাবো।
চাচা কোন কি সত্যি আজ আমার মুসলমানি করাইবেন?
হ, কয়বার কব, কে তোর বিশ্বাস হয় না?
তোমরা বলা নাই কওয়া নাই, হঠাৎ করে আমার মুসলমানি করার সিদ্ধান্ত নিলেন কে?
কে তোর ওই মুসলমানি করার জন্য ওই ডিসি অফিস থেকে পারমিশন আনা লাগবে নাকি? পেশাল বাদ দিয়ে তাড়াতাড়ি রেডি হ, ওই ডাক্তার আসবে লাগছে কিন্তু।
দেখতো কেমন কথা, আমার মুসলমানি আমি জানি না।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি একটু যাবো, একটু লেট হবে, একটা বাড়িতে মুসলমানি করতে যাচ্ছি তো, এই কাজটা শেষ করিয়ে পরে যাব। ভাই বাড়িতে আছেন নাকি? আমি তো আসছি।
ও বাড়িতে আছি। ও ডাক্তার সাহেব নাকি? তো এত দেরি করলেন কে? বসেন বসেন বসেন।
ভাই বোঝেন না তো, বর্তমানে ঈদের সময় কাজের খুব চাপ, তাই একটু দেরি হলো।
আচ্ছা ঠিক আছে, তা আপনি এখানে পাঁচ মিনিট বসেন, আমি ওই আমার ভাস্তা ডাক দিয়ে নিয়ে আসি। যা করে বাবা, এ বাবা, এই গেল কই রে? কই রে বাবা রে, এই কই গেছে রে এই রে?
কি রে, ধরা মনে খেয়া গেলাম। চাচা এই জায়গায় আসি দাঁড়ালো।
কিরে ঘরপার ভিতর মুরগি হাসি দিল না কিরে? কিরে তুই এই জায়গায় কে?
এই জায়গায় থাকুন না কোন জায়গায় থাকুন, আমি মুসলমানি করতে পারবো না, তুমি যে করো।
কি তুই করবি না, তোর বাপ করবে।
আচ্ছা, এই বছর মুসলমানি না করি, পরের বছর করি।
খায়া তো আর কাম নাই, ডাক্তার আসছে বাড়ির মধ্যে, তাকে আবার ঘোরায় দেয় নাকি?
আরে বাবা ভয় পাচ্ছি? ভয় নাই।
না, ভয় না নাই। আপনি যে ব্যাগের ভিতর থেকে যে যন্ত্র মন্ত্র বের করছেন, দেখি তো আমার এক নাম্বার বেরাইছে।
এ ভয় পাস নে, আমি যা যা বলি তোমার সাথে তাই তাই বল। আদা পাদা
আদা পাদা গোবরের নাদা
কবরের নাদা শুকাইলে ঘষে
শুকাইলে ঘষে
ফুললে ছাই,
পুড়লে ছাই,
মনসুর আলীর মতন ভালো মানুষ
বেনসন আলীর মতো ভালো মানুষ
এই দুনিয়াতে আর নাই।
দুনিয়াতে আর নাই।
ভাই ও চোখ দুটো ধরেন তো।
ও বায়ো, ও মায়ো, ও বায়ো, ও মায়ো,
ভাই ওক নিয়ে যাও ঘরে শোয়ান।
ও বাগো, ও বাগো, ও বাগো, ও মাগো, ও মা।
শান্তি দাও।